দেশের এমন একটা পরিস্থিতি ছিল, গভর্নমেন্ট কে আসুক না আসুক ওইটা চিন্তা নাই, এই গভর্নমেন্টের পতন সবাই চাইছে।
আমরা যে একটা ক্ষোভ আছিল দেশের মানুষের ক্ষোভটার বহিঃপ্রকাশ ঘটছে।
দুটোও আমরা দেখছি। আয়না ভবন তো দেখা শুরু হয়েছে, ইনশাল্লাহ আরও দেখবো মনে হয়, কিন্তু হাওয়া ভবন তো অনেক আগেই দেখছি, কিন্তু আমরা কাছে তো সব ওপেন, আমরা দেখতেছি। তা আশা করি আমরা এই বর্তমান যে গভর্নমেন্ট আইছে, আমরা সবাই বিদেশ প্রবাসী হিসাবে আমি খুব সাপোর্ট করি।
ড. ইউনূস ওনার মতো লোককে আমরা যে আমাদের তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের প্রধান হিসেবে পেয়েছি, এটা বাংলাদেশ এর পুরো জনগণের একটা বড় প্রাপ্তি। কারণ ওনার যে পরিচিতিটা, ওনার যে গুডউইলটা, ওনার যে চিন্তা ভাবনা, ওনার যে শিক্ষার যে বিষয়টা, সব কিছু মিলে উনি যে কন্ট্রিবিউশন করার যে ক্যাপাসিটিটা, সেটা আমরা আজকে পাওয়ার আশা করি।
অ্যাকচুয়ালি আমরা তো ৭১ দেখি নাই, ৭১-এর পরে আমরা যাদের জন্ম, আমাদের আরেকটা স্বাধীনতা যুদ্ধ দেখার সময়ে মানে সৌভাগ্য হয়েছে। তো দেশের এমন একটা পরিস্থিতি ছিল, গভর্নমেন্ট কে আসুক না আসুক ওইটা চিন্তা নাই, এই গভর্নমেন্টের পতন সবাই চাইছে। কারণ এত ফেসিস্ট, এত এখন মানুষ সবাই ফেসবুকে পোস্ট দেয়, তখন মানুষ ফেসবুকে পোস্ট দিয়ে একটা ডরাইতো, ভয় পাইতো। তো এই ভয়টা আর এখন আর নাই। যেই বাংলাদেশ আমরা চাইছিলাম, এখন বর্তমানের যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা চাইছিলাম। আর নতুন গভর্নমেন্ট নিয়ে কথা বলতে গেলে, নতুন গভর্নমেন্ট মাত্র নতুন গভর্নমেন্ট আসছে, তাদের কাছে একটাই চাওয়া, তারা ল অ্যান্ড আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা।
তো আমরা চাই যেই সরকার আসুক, যেই মানে যে বা যারা বর্তমান সরকার যে ডক্টর ইউনূসের মাধ্যমে যেটা তৈরি হয়েছে, আমরা চাই ওনাদের মাধ্যমে দেশে যাতে শান্তি আসে, যাতে প্রবাসীরা আপনার আগের মতোই যাতে দেশে যাওয়া আসা করতে পারে এবং আমাদের যে মাতৃত্বের সাথে যে একটা টান আছে ওইটা যাতে আমরা বজায় রাখতে পারি।
এই সরকারের কাছে তো আমাদের অনেক কিছু চাওয়ার, কারণ তারা যে পদক্ষেপ নিছেন, আমরা প্রবাসী হিসাবে আমরা তারা সাপোর্ট করি এবং ছাত্ররা যে আন্দোলন করছে এটা তারা রাইট, তারা এটা পাইতো। আজকে আমরা তো মনে করেন এই অনেকদিন যাবৎ বিদেশ থাকি, কিন্তু আমরা দেশের যে টাকা বিদেশ আয়, বিদেশ আইয়া এখানে বিলাসিতা মানুষে করে, আমরা গরিবের টাকা, আমরা খুব কষ্ট লাগে এটা। কারণ দেখা যায় কিছু মানুষ এখানে হঠাৎ অনেক কিছুর মালিক, অথচ টাকাটা হইতে থেকে আইলো, কিন্তু মানে তার খোঁজ নিলে দেখা যায় তার কেউ না কেউ বড় একটা পদে আছে বাংলাদেশও, এখানে হে বেশ কিছু ব্যবসা বাণিজ্য করিয়া বাদ, বাড়ি টাড়ি করিয়া বাদ। এটা আমরা কষ্ট লাগে, কারণ আমার বা দেশের গরিবে টাকা পান না, দেশের মানুষের চাকরি পান না, বিদেশি মানুষকে এখানে চাকরি করে। আমরার ফুলাফাইনে এখানে বাংলাদেশ থেকে ইয়া তারা গ্রাজুয়েশন করে করিয়া তারা দেশে গিয়া তারা কাজ পায় না। যারা মানে মেধাবী স্টুডেন্ট আছে এরা চাকরি পাও, সবই আমরা চাই বালা থাকতাম। আমরা কোনো দলরে বাদ বালা কিচ্ছু হওয়াত নাই, কিন্তু আমরা তো দেখছি, হাওয়া ভবনও দেখছি, আয়না ভবনও দেখছি।
আওয়ামী লীগেও খাইছে, বিএনপিও খাইছে। এখন নতুন সরকার, এ যদি বালা চালায় দেশ welcome. আমরাও চাই নতুন কেউ চালাও, সুন্দর করে দেশ চলুক, দেশের মানুষ শান্তিতে বসবাস করুক, এটাই আমরা প্রত্যাশা এবং কামনা।
এই আশা নিয়ে এই দেশটারে এখন বর্তমানে আবার নতুন করে স্বাধীন করছে, সেটা যেন বজায় থাকে আর কি, ওটাও আশা করি।
আপনারা শান্তি চান?
আমরা সবাই শান্তি চাই। আর ওই যে দেশের যে অরাজকতা যেটা এখন যে শুরু হয়েছে, এটা অবশ্যই হয়তো সবাই মনে করে এটা স্বাভাবিক, এই যে একটা প্রতিক্রিয়া আর কি, অনেক দিনের যে মানুষের একটা ক্ষোভ আছে, তো এটা অবশ্যই আমরা আশা করি খুব তাড়াতাড়ি এটা ওভারকাম করি মানুষ আবার শান্তি পাইব।
আমরা আশা করি বিগত সরকারগুলো দেশকে যেভাবে লুটে পুটে খেয়েছে এবং দেশের মানুষের যেভাবে অত্যাচার নির্যাতন করেছে, আমরা আশা করি উনার হাত ধরে, ড. ইউনূস সাহেবের হাত ধরে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে দেশ একটা সুন্দর দিনের দিকে এগিয়ে যাবে। এবং আমি আশা করি এই যে বিগত দিনে যে লুটপাট হয়েছে, দেশের যে সম্পদ এবং দেশের যে এই যে দেশের যে বিদেশে পাচার হয়েছে দেশের টাকা পয়সা, যে কেউ যে কোনো দলের হোক, আমি মনে করি ওদেরকে বিচারের আওতায় এনে দেশের সম্পদ যেগুলো আছে ওইগুলা দেশে ফিরিয়ে নেওয়া হোক।
দেশে আর কোনো ধরনের বিশৃঙ্খলা হয় না বা বিশৃঙ্খলা থেকে মুক্ত থাকার জন্য আমরা সামাজিক সম্প্রীতি সৃষ্টি করি এবং দেশে বিশৃঙ্খলা মুক্ত একটা দেশ দেখতে চাই।
আগের ওইগুলো পলিটিক্স চলে না রে ভাই, এখন এই সমস্ত পলিটিক্স চলে এই জমানাতে? এই গুনে পড়া, গুনে ধরা একটা ইয়ে প্রশাসন, ওইগুলা চলে নাকি? এগুলা এনকুর জমানাতে ওইগুলো চলে না।
আপনারা কি, আপনি কি মনে করেন যে এই যে নতুন যেটা সরকার আসছে তারা কিছুটা পরিবর্তন আনতে পারবে?
অবশ্যই, না আনলে তো হবে না। এই যে এতগুলা ছাত্রগুলা মারা গেছে, এখন যদি এটা চেঞ্জ না আসে তাহলে তো ওইসব বেকার, এত ব্লিডিং হয়েছে, এগুলা তো বেকার।
দেশের শান্তি শৃঙ্খলা এবং সাধারণ মানুষের জনমতের প্রাধান্য দিয়ে সরকার গঠন করবে এবং আমরা সর্বোপরি প্রবাসীরা প্রত্যাশা করি দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং অতীতের কোনো সরকারের মতো অশান্তি বা বিশৃঙ্খলা যারা করে গেছেন এই পুনরাবৃত্তি আমরা দেখতে চাই না।
আমরা যে একটা ক্ষোভ আছিল দেশের মানুষের ক্ষোভটার বহিঃপ্রকাশ ঘটছে এবং দেশের মানুষ সহ প্রবাসে যত আমরা বাঙালি আছেন, যত বাংলাদেশের কমিউনিটি মেম্বার্স আছেন, সবে স্বতঃস্ফূর্তভাবে এই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারে যে গ্রহণ করছেন, এটার লাগে আমি দেশের স্টুডেন্ট বা যারা এই প্রতিবাদ আসলা সবরে সাধুবাদ জানাই। এবং আমরা আশা থাকবো এই যে যত দুর্নীতি বা যত অপরাধগুলা চলছিল এই বর্তমান অভ্যন্তরীণ সরকারে একটা প্রটোকল দিয়া যায় বা একটা রূপরেখা তৈরি করিয়া যাইবা, যেটার মাধ্যমে আমরা ভবিষ্যতের ফিউচার নির্ভর করবো বাংলাদেশের, এবং একটা সমৃদ্ধিশালী দেশ আমরা আশা করতাম, যাতে আমরা প্রবাসী যারা দেশও যাইমু তারাও যাতে একটা সুন্দর ভবিষ্যৎ হয়, একটা সুন্দর দেশ হয়, এটাই প্রত্যাশা দাও।
প্রিয় দেশ ভালো থাকলে প্রবাসীরা ভালো থাকে। আমরা চাই প্রিয় স্বদেশ যেন ভালো থাকে, এটা শান্তির বার্তা যেন বয়ে আনে এই সরকার। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। সুখে থাকো বাংলাদেশ, জন্ম থেকে জন্মান্তর। কানাডার মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada.